আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো? আশা করি ভালো। আজকের ভিডিওটি হলো নবম দশম শ্রেণীদের গণিত বিষয় তৃতীয় অধ্যায় বীজগাণিতিক রাশি। আজকে আমি তোমাদেরকে একটা প্রশ্ন সমাধান করে দেখাবো। দেখো এই জায়গায় আছে x square minus four x minus one সমান জিরো হলে x to the power eight minus one by x to the power four এর মান কত? তাহলে এই অঙ্কটা করতে গেলে আমি আগে এই জায়গায় লিখে রাখছি তিনটা সূত্র আমাদের লাগবে, তোমরা অঙ্কটা পুরো করলেই বুঝবা। দেখো প্রথম সূত্রটা হলো a plus b whole square সমান a minus b whole square plus four b। আমি আরেকবার বলি, a plus b whole square সমান a minus b whole square plus four b, এই সূত্রটা লাগবে। আরেকটা হলো a square minus b square সমান a plus b into a minus b, আর আরেকটা হলো a square plus b square সমান a plus b whole square minus two a b। এই তিনটা সূত্র আমাদের লাগবে এই অঙ্ক সমাধান করতে গেলে। তাহলে দেখো আমরা যদি সমাধান করি তাহলে আমরা প্রথমে লিখবো কি দেওয়া আছে। দেওয়া আছে আমাদের কি, দেখো এই জায়গায় x square minus four x minus one সমান জিরো। এখন এই জায়গায় আমরা বা দিয়ে কমা দেবো, ঠিক আছে? এটা বা দিয়া কমা বা এই চিহ্ন দেওয়া যায়, ঠিক আছে? আমি বাই দিলাম। তারপর এখন দেখো এই জায়গায় এক্স স্কোয়ার মাইনাস ওয়ানটা রেখে দিলাম, আর সমানের বাম পাশে মাইনাস ফোর এক্স, এটা আমি সমানের ডান পাশে এনে দিলাম, ঠিক আছে? সমানের এক পাশের মাইনাস আরেক পাশে গিয়ে প্লাস হয়, এই জন্য আমার মাইনাস ফোর এক্স ছিল বাম পাশে, এখন এটা ডান পাশে প্লাস হয়েছে, ঠিক আছে? এখন দেখো এখন আমরা উভয় পক্ষে এক্স দ্বারা ভাগ করব। এক্স স্কোয়ার মাইনাস ওয়ান ভাগ এক্স সমান ফোর এক্স বাই এক্স। এটা আমরা লিখে দিলাম যে উভয় পক্ষে বা উভয় পক্ষকে এক্স দ্বারা ভাগ করে। আমরা একই সংখ্যা দ্বারা সমানের দোনো পাশে ভাগও করতে পারি, গুণও করতে পারি, এটা অঙ্কের নিয়ম আছে। তাহলে আমরা উভয় পক্ষকে এক্স দ্বারা ভাগ করছি, ঠিক আছে? তাহলে এখন যদি আমরা ভাগ করি তাহলে দেখো এখন এই জায়গায় আমি আরেকটা লাইন লিখতে পারি, এই এক্স স্কোয়ারের সাথে এক্সটা ভাগ করো, এই জায়গায় বিয়োগ রাখো, তারপরে ওয়ান এর সাথে এক্স স্কোয়ার এক্সটা ভাগ রাখো, তারপরে সমান, এখন এই এক্স আর এই এক্স এ কাটা থাকে হচ্ছে ফোর। এখন আমাদের এটা মান হয়, সুতরাং এই জায়গায় এক্স স্কোয়ারকে যদি আমি এক্স দিয়ে ভাগ করি তাহলে আমার হচ্ছে এক্স, আর এই জায়গায় মাইনাস ওয়ান বাই এক্স হবে, আর এটা হলো সমান ফোর, ঠিক আছে? তাহলে আমরা কিন্তু x minus one by x এর মান পাইছি ফোর। এখন আমরা এই প্রথম সূত্র ব্যবহার করবো, যে প্রথম সূত্রটা a plus b whole square সমান a minus b whole square plus four a b, এই সূত্রটা আমরা এখন ব্যবহার করব। দেখো তাহলে এখন আমরা লিখতে পারি যে আমরা জানি আমরা জানি। এখন আমাদের এই জায়গায় এক্স কিন এক্স মানে কিন্তু এ আর ওয়ান বাই এক্স মানে কিন্তু বি, ঠিক আছে? তাহলে এখন আমরা এক্স মানে এ প্লাস আর ওয়ান বাই এক্স মানে বি, ঠিক আছে? তাহলে আমরা A plus B whole square সূত্রটা লিখি। ওই যে এই জায়গায় যে প্রথমে আছে A minus B whole square, তাহলে A minus B whole square plus four A B, ঠিক আছে? এ আমরা ওই প্রথম সূত্রটা লিখছি, এক্স মানে আমাদের এ আর ওয়ান বাই এক্স মানে বি, তাহলে A minus B whole square plus four A B, আর এটা হলো A plus B whole square. এখন আমরা দেখো A plus B whole square, এখন দেখো তো আমরা ওয়ান এক্স মাইনাস, দেখো দুঃখিত, x minus one by x এর মান আমরা পাইছি না এই জায়গায় ফোর, এই ফোরটা এই জায়গায় দাও, তারপর উপরে স্কোয়ারটা দিয়ে দাও, এই জায়গায় প্লাস ফোর, আর এই জায়গায় এই এক্স ওয়ান এর সাথে গুণ হলে এক্সই হবে, আর নিচে আছে এক্স, তাহলে এক্স কে এক্স দিয়ে ভাগ করলে এটা কিছুই হয় না, ঠিক আছে? তাহলে এই জায়গায় ফোর হবে। তারপরে দেখো এই জায়গায় x plus one by x square. এখন দেখো চারের উপরে স্কোয়ার, কোন সংখ্যার উপরে স্কোয়ার থাকলে নিয়ম হলো ওই সংখ্যার ওই সংখ্যা দিয়ে গুণ করতে হবে, ঠিক আছে? তাহলে এই জায়গায় চারের উপরে স্কোয়ার মানে চারকে চার দিয়ে গুণ করলে কত হবে? চার চারা ষোলো, আর জায়গায় যোগ কত আছে? চার, ঠিক আছে? তারপরে কি করবা দেখো এই জায়গায় x plus one by x, এখন এই জায়গায় তোমার স্কোয়ারটা এই পাশে রুট হইব, ঠিক আছে? এইটাও একটা অঙ্কের নিয়ম যে সমানের এক পাশে স্কোয়ার আর এক পাশে গিয়ে রুট ওভার হয়, সমানের এক পাশে স্কোয়ার আর এক পাশে গিয়ে রুট ওভার হয়, ঠিক আছে? এই জন্য স্কোয়ারটা আমি এই পাশে রুট বানিয়ে দিলাম, রুট ওভার। এখন ষোলো আর চার যদি আমি যোগ করি তাহলে কত হয় বলতো? বিশ হয়, ঠিক আছে? এখন দেখো x plus one by x, এখন এটা দেখো এই জায়গায় আমি চার গুণ পাঁচ দিলাম, এটা ভাঙছি, ঠিক আছে? বিশকে আমি ভাঙলাম চার গুণ পাঁচ, ঠিক আছে? তাহলে চার আর পাঁচ যদি গুণ করি তাহলে কি হয়? চার পাঁচ আর বিশই কিন্তু হয়, আমি কিন্তু ভাঙছি শুধু, আর কিছু না। এখন এই জায়গায় আমার জায়গা নেই, আমি এই জায়গায় একটু লিখি, এই জায়গায় মুছে ডাস্টারটা এই জায়গায়, ঠিক আছে? তাহলে আমরা এই জায়গায় একটু লিখি, এই জায়গায় আমাদের কি ছিল? X plus one by x. এখন দেখো এই জায়গায় ফোর এর উপরে রুট ওভার যদি করা হয় তাহলে টু হবে, এটা তোমরা সাইন্টিফিক ক্যালকুলেটরে করে দেখতে পারো। যদি ফোর এর উপরে তুমি রুট ওভার করো তাহলে টু হবে, আর ফাইভ এর উপরে রুট ওভার করলে এটা রুট ওভার ফাইভই হবে, এটা কিচ্ছু হয় না, এটা হলো সুতরাং দিতে পারো।
যে সুতরাং x plus one by x সমান টু রুট ওভার ফাইভ। আমি আরেকবার বলি, ফোরের উপরে রুট ওভার করলে টু হয় আর ফাইভের উপরে রুট ওভার করলে এটা রুট ওভার ফাইভই হয়, ঠিক আছে? তাহলে আমাদের এখন আমাদের কিন্তু মানে এক্স মানে এ, এর মানে আমাদের এ মাইনাস বি এর মানও আছে, তারপরে এ প্লাস বি এর মানও আছে। এখন আমরা এই মানটা লিখি যে প্রদত্ত রাশি আমাদের কি দিছে। এখন আমাদের অঙ্ক হয়ে যাবে ইনশাল্লাহ। প্রদত্ত রাশিটা কি আছে দেখা তো, x to the power eight minus one by x to the power four. এখন আমাদের অঙ্ক অনেক ইজিলি হয়ে যাবে। তাহলে দেখো এখন x to the power eight এর সাথে x to the power four ভাগ অবস্থায় আছে, ভাগ অবস্থায় রাখো। এই জায়গায় one by x to the power four ভাগ অবস্থায় রাখো। এখন হচ্ছে এই জায়গায় x to the power eight থেকে x to the power four যদি তুমি ভাগ করো তাহলে x to the power four হবে, এই যে এরকম। কারণ তোমার ভাগের সময় পাওয়ারে পাওয়ারে বিয়োগ হয়, তাহলে তোমার এটা ভাগ করলে এই যে পাওয়ার এইট থেকে পাওয়ার ফোর বিয়োগ হইব, তাহলে কিন্তু আমাদের এই আট থেকে চার বিয়োগ করলে চারই হয়, ঠিক আছে? এটা কি হয় x to the power four হয়, ঠিক আছে, x to the power four হয়। তারপরে এই জায়গায় হচ্ছে one by x to the power four. এখন আমরা এটা একটু ভাঙি, এক্স স্কোয়ার উপরে স্কোয়ার আর এই জায়গায় হচ্ছে ওয়ান বাই এক্স স্কোয়ার উপরে স্কোয়ার, ঠিক আছে? এক্স এর উপরে স্কোয়ার দিলে কিন্তু এক্স টু the পাওয়ার ফোরই হয়, আর এটা ওয়ান এর উপরে স্কোয়ার দিলে ওয়ানই হয়, আর এক্স স্কোয়ারের উপরে স্কোয়ার দিলে এক্স টু the পাওয়ার ফোরই হয়। মানে এইটা আর এইটা কিন্তু একই, কিন্তু আমাদের কিন্তু এটা ভাঙার ফলে আমাদের সূত্র পড়ছে এক্স স্কোয়ার মানে আমরা এখন ধরবো এ, আর ওয়ান বাই এক্স স্কোয়ার মানে আমরা ধরবো বি, এর মানে a square minus b square. এই যে আমাদের এই সূত্রটা এখন পড়বো, ঠিক আছে? দুই নাম্বারটা a square minus b square সমান a plus b into a minus b. তাহলে আমরা এই সূত্রটা এখন লিখি। তাহলে আমাদের এ হলো এক্স স্কোয়ার, তারপরে প্লাস আর বি হলো কি ওয়ান বাই এক্স স্কোয়ার, ঠিক আছে? তাহলে আমরা a plus b into a minus b, তাহলে এ মাইনাস বি, বুঝছো? এক্স স্কোয়ার মানে এ আর ওয়ান বাই এক্স স্কোয়ার মানে বি। তাহলে আমাদের a square minus b square সূত্র হলো a plus b into a minus b, ঠিক আছে? আশা করি এটাও বুঝছো। এখন আমাদের তিন নাম্বার সূত্রের ব্যবহার। তিন নাম্বার সূত্রটা কি ছিল? যে a square plus b square সমান a plus b whole square minus two a b. তাহলে আমাদের এই যে এই যে এই সূত্রটা এখন পড়ছে a square plus b square, তাহলে এটা আমরা লিখি সূত্রটা A plus B whole square minus two A B. এখন আমরা একটা দ্বিতীয় বন্ধনী দিই, যেহেতু এই জায়গায় দুইটা জিনিস। আর এখন দেখো এইটা কিন্তু আমরা এতটুকু ভেঙে কিন্তু আমরা এইটা পাইছি যে A square plus B square সমান A plus B whole square minus two A B. এখন আমাদের কিন্তু এইটা আছে, এইটা আমাদের সূত্র কি A square minus B square. তাহলে এটা সূত্র আমাদের কি A square minus B square সূত্র কি A plus B into A minus B, ঠিক আছে। তাহলে এখন আমরা শুধু মান বসাবো, আমাদের অঙ্ক হয়ে যাবে। এখন দেখো, এখন যদি আমরা মান বসাই তাহলে দেখো x plus one by x, এটা মান আমরা পাইছি না এই জায়গায়, এই যে টু রুট ওভার ফাইভ, তাহলে এটা আমরা লিখি টু রুট ওভার ফাইভ, আর এই জায়গায় কি আছে মাইনাস টু, আর এই জায়গায় এক্স উপরে ওয়ানের সাথে গুণ হলে এক্স এ আর এক্স এর নিচে কাটা, ঠিক আছে। আর এই জায়গায় হচ্ছে কি, এই জায়গায় x plus one by x, তাহলে এটার মান তো আমরা পাইছি টু রুট ওভার ফাইভ, ঠিক আছে। আর হচ্ছে x minus one by x, এইটার মান আমরা এই জায়গায় পাইছিলাম ফোর, এই জায়গায় ফোর দিয়ে দাও। আর এই জায়গায় দ্বিতীয় বন্ধনী দিতে হবে না, প্রথম বন্ধনী দিলেই হবে, ঠিক আছে। তাহলে এখন দেখো এই জায়গায় যদি আমি টু এর উপরে স্কোয়ার করি তাহলে কোন সংখ্যার উপরে স্কোয়ার মানে ওই সংখ্যাকে ওই সংখ্যা দিয়ে গুণ করতে হয়, তাহলে টু এর উপরে স্কোয়ার মানে দুই একে দুই দিয়ে গুণ করলে হবে কত, দুই দুগুণে চার, ঠিক আছে, দুই দুগুণে চার। আর এই জায়গায় দেখো রুট ওভার ফাইভ, সবসময় মনে রাখবা রুটের উপরে স্কোয়ার থাকলে স্কোয়ার আর রুটে সবসময় কাটা হয়, কি স্কোয়ার আর রুটে সবসময় কি হয় কাটা হয়, স্কোয়ার আর রুটে কি হয় সবসময় কাটা, তাহলে এই স্কোয়ার আর রুটে কাটা, এই জায়গায় হলো ফাইভ, ঠিক আছে। টু এর উপরে স্কোয়ার করছি হয়েছে চার, এই জায়গায় গুণ চিহ্ন, আর রুট ওভার ফাইভ এর উপরে স্কোয়ার করলে স্কোয়ার আর রুটে কাটা থাকলো আমার ফাইভ, ঠিক আছে। তারপরে এই জায়গায় বিয়োগ ছিল কত দুই, এই দুইটা আমি রেখে দিলাম, এই জায়গায় দ্বিতীয় বন্ধনী দিয়ে দিলাম। আর এই জায়গায় দেখো এই জায়গায় আমার পূর্ণ সংখ্যা আছে দুই, এই জায়গায় পূর্ণ সংখ্যা আছে কত চার, তাহলে চার আর দুই গুণ করলে চার দুগুণে কত হবে আট, আর আমার জায়গায় রুট ওভার ফাইভটা শুধু রেখে দাও। এখন এই জায়গায় চার আর পাঁচ যদি আমি গুণ করি তাহলে চার পাঁচ আর বিশ, এখন বিশ থেকে আমার দুই বিয়োগ করো, আর এই জায়গায় গুণ দাও root over eight root over five. এখন যদি আমি বিশ থেকে আর দুই বিয়োগ করি তাহলে কত হবে আঠারো, ঠিক আছে। আর জায়গায় গুণ আছে কত আট রুট ওভার ফাইভ। এখন আমার পূর্ণ সংখ্যা আছে এই জায়গায় আট আর এই জায়গায় আছে আঠারো, তাহলে আমরা আঠারো আর আট গুণ করে দেখি কত হয়, এটাই উত্তর। আট গুণ আঠারো তাহলে কত হয় আট আটা চৌষট্টি, চৌষট্টি চার, হাতে কত আছে ছয়, আট একে আট, নয় দশ এগারো বারো তেরো চোদ্দ, হয় হচ্ছে চোদ্দ, মানে একশো চুয়াল্লিশ। এর মানে আমাদের উত্তর হলো এই জায়গায় একশো চুয়াল্লিশ, আর রুট ওভার ফাইভটা শুধু এই জায়গায় রেখে দাও, ঠিক আছে। তাহলে আমাদের এই জায়গায় উত্তরটা হলো একশো চুয়াল্লিশ রুট ওভার ফাইভ। দেখছো, আমাদের এই অঙ্কটা সমাধান করতে গেলে তিনটা সূত্রই লাগছে। তোমরা অঙ্কটা পুরোটা একবার দেখে নাও, দরকার পড়লে স্ক্রিনশট দিয়ে রাখতে পারো। তাহলে আমাদের এই তিনটা সূত্রই লাগবে, A plus B whole square সমান A minus B whole square plus four A B, আরেকটা A square minus B square সমান A plus B into A minus B, আরেকটা সূত্র হলো A square plus B square সমান A plus B whole square minus two A B. তাহলে আশা করি তোমরা এই অঙ্কটা বুঝছো। এরকম ধরনের ভিডিও যদি আরো পেতে চাও তাহলে আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো, আর আমার ফেসবুক পেজকে ফলো দিয়ে রাখো। ফেসবুক পেজের নাম হলো এডুকেশন is very easy. আমার ফেসবুক প্রোফাইলে ফলো দিয়ে রাখো, ফেসবুক প্রোফাইলের নাম হলো আশরাফ আশরাফ। আর আমার টিকটক চ্যানেলও ফলো দিয়ে রাখতে পারো, টিকটক চ্যানেলের নাম হলো silent killer dot dot three. ভিডিওটি কেমন কেমন লাগছে কমেন্ট করে জানাও, যদি ভালো লাগে একটা লাইক করো। অন্য কোনো ভিডিওতে দেখা হবে, সেই পর্যন্ত ভালো থেকো। আসসালামু আলাইকুম।